আমার মতন যারা যারা গ্রামে থাকো তারা পুষ্করিণীর মাছগুলো খেতে তাদের কাছে কেমন লাগে কমেন্টে জানিয়ে দিও। তো আসলে আমাদের গ্রামের বাড়িতে পুষ্করিণীর মাছ ধরা হয়েছে, তো সে মাছ পেলাম আর সে মাছ রান্না করতেছি। তো ভাজা বসিয়ে দিছি, ভাজাও হয়ে গেছে, একটু হালকা ভাজা করে নিছি, বেশি ভাজা করব না। আর এই তাজা মাছটা কিন্তু আমি একদম কম মশলা দিয়ে রান্না করব। আর এখানে পেঁয়াজটা ভাজা ভাজা করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতন লবণ দিয়ে একটু পানি দিয়ে কিন্তু মশলাটা ভালো মতন কষিয়ে নিলাম। তো কষানো হয়ে গেছে, তেল বের হয়ে গেছে তরকারিটায়। তো এখন মাছগুলা দিয়ে দিব, আর মাছগুলা দিয়ে ঝোল দিয়ে দিব, আর কি ঝোলের পানিটা দিয়ে দিব। তো একটু লেড়ে দিব, আর বলক চলে আসছে। এখন জিরা গুঁড়া দিয়ে দেবো। এখানে কিন্তু কোনো আদা রসুন বাটা আমি ব্যবহার করি নাই, কারণ পুষ্করিণীর মাছটা একদম ফ্রেশ তাজা মাছ, এখানে কোনো মশলা দেই না আমি, আসলে ভালো লাগে না। তো আসলে এক একজনের রান্না এক এক রকম। তো রান্নাটা হয়ে গেছে, তো আমার মতন করে আমি রান্না করি, এটাই তোমাদের মাঝে শেয়ার করি। তো দেখো কত সুন্দর হয়ে গেছে। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।